আমরা যারা ঢাকা শহরের বাইরে কর্মরত আছি বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি বেসরকারি, মাঝে মধ্যেই আমাদের ঢাকায় যেতে হয় মিটিং বা বিভিন্ন অফিসিয়াল কাজে। তো সেক্ষেত্রে আমরা নিরিবিলি পরিবেশে হোটেল খুঁজে পাওয়াটা দুঃসাধ্য হয়ে যায় আমাদের। যেহেতু আমরা ঢাকা শহরের বাইরে থাকি, যানজট পরিবেশটা আমাদের জন্য খুবই খারাপ লাগে। তো এই জন্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটি নিরিবিলি পরিবেশ দেখানোর চেষ্টা করব, যেখানে চাইলে আপনারা রাত্র যাপন করতে পারবেন, পাশাপাশি আপনারা এখানে খাবারের ব্যবস্থাও করতে পারবেন এবং খাবার খাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা শহরের ভিতরে নবীনগরে নিরিবিলি একটি কনভেনশন সেন্টার অ্যান্ড হোটেল রয়েছে, যেটা গণস্বাস্থ্য কেন্দ্রের আওতাধীন গণস্বাস্থ্য পিএইচএ ২০০০ নামে পরিচিত। এটি নবীনগরের ঘোড়াপীর বাজারের কাছেই পড়েছে। এখানে এসে আপনারা রাত্র যাপনের জন্য হোটেলের ব্যবস্থা রয়েছে, আপনারা সেখানে হোটেলে থাকতে পারবেন। পাশাপাশি মনোরম পরিবেশ রয়েছে, বিশাল এরিয়া জুড়ে এখানে রয়েছে বিভিন্ন প্রকার গাছগাছালি এবং মাঠ, এবং এর চারদিকে মনে হবে যেন আপনারা গ্রাম্য পরিবেশে রয়েছেন। এবং এই হোটেলের পরিবেশগুলো এতটাই অত্যাধুনিক এবং সুন্দর কারুকার্য রয়েছে, আপনার মন ভালো হয়ে যাবে। বিশেষ করে আমরা যারা গ্রামে বসবাস করি রাজধানীর বাইরে, তাদের জন্য বসবাসের জন্য, রাত্র যাপনের জন্য এটা হবে সর্বোচ্চ সুন্দর একটি জায়গা, যেটা গণস্বাস্থ্য কেন্দ্র বা গণস্বাস্থ্য হসপিটালের আওতাধীন রয়েছে। এটি একটি এনজিও সংস্থা, তারা এই কনভেনশন সেন্টার ও হোটেলের ব্যবস্থা করেছেন এই বিশাল এরিয়া জুড়ে, যেখানে নিরিবিলি পরিবেশে আপনারা চাইলে এসে রাত্র যাপন করতে পারবেন। আপনাদের ভিডিওটির মাধ্যমে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি গণস্বাস্থ্য পিএইচএ ২০০০। এবং আমি এখানে হোটেলে রয়েছিলাম। এই হোটেলটার পরিবেশ খুবই সুন্দর এবং হোটেলটা খুবই নিরিবিলি। ঢাকার অদূরে নবীনগরে যান্ত্রিক বা যানজটের জীবন থেকে বের হয়ে একটু নিরিবিলি পরিবেশ আপনাদের উপর থেকে হোটেলে দেখানোর চেষ্টা করছি। ম্যাক্সিমাম রুমগুলো এখানে এসি এবং ভাড়া অনেকটা রেঞ্জের ভিতরে। বিশেষ করে যারা কর্পোরেটে জব করে বা সরকারি বড় অফিসিয়াল পদে জব করে, তারা চাইলে এখানে এসে রাত্র যাপন করতে পারেন।
আমি এখানে রয়েছিলাম, সেক্ষেত্রে আমার স্থানটি ভালো লেগেছে, তাই চিন্তা করলাম আমার বন্ধু বান্ধব বা যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা ঢাকায় এসে একটু নিরিবিলি পরিবেশ সে থাকার চেষ্টা করেন, বিশেষ করে যারা আমরা কোম্পানি জব করি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করলাম যে ঢাকার অদূরে নিরিবিলি পরিবেশ কোথায় রয়েছে। আপনাদের উপর থেকে ভিউটি দেখানোর চেষ্টা করেছি। যেহেতু আমি ছতলায় ছিলাম, ছতলা থেকে আপনাদের চমৎকার ভিউটি দেখানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু রাত্রে আপনার ডিনার করার ব্যবস্থা রয়েছে, চাইলে আপনারা অর্ডার করে এখানে রাত্রে ডিনার করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।